তো শাড়ি পরা ভালো হয়নি? দেখি, you looks very pretty. আরও একজন আসছে, মাসিমা। এগো যাচ্ছ, এগাও। হে গাইস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা তো জানো হাড়োয়াতে আমরা এসেছি, দু একদিন হয়ে গেছে। সো আজকে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা সবাই মিলে যাচ্ছি এই সামনেই, মানে হাড়োয়াতেই বিচিত্রাদের এই বাড়ির কাছাকাছি, তোমরা দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা কাছাকাছি। তো এখানেই হচ্ছে আজকে বিশাল বড় করে হরি pujo, আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। সো আজকে ওখানে pujo দেখবো, প্রসেশন হবে, প্রসেশন দেখবো, সাথে আমরা রাতের ভোগও খাবো। সো চলো দেখতে থাকো একটা একটা করে। সো আমি একদম রেডি হয়ে গেছি আজকে একটা হোয়াইট আর স্কাই কালারের ফ্লাওয়ার প্রিন্টের আনারকলি পরে। সো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন, আর দেখতে থাকো ব্লগটা।
কি দাঁড়া রে বাবা, শিখে গেছি কি আমি করি না। ও একাদশী শুধু করে বিচিত্রা, আর কেউ করি না আমরা,
জয় জয় রাধা রমন হরিয়া, জয় জয় রাধা রমন হরিয়া, জয় জয় রাধা রমন হরিয়া, জয় জয় রাধা রমন
আমরা কিচ্ছু করি না। ওরা করলে তাও প্রথম প্রথম হাসাহাসি করতো।
যে করছে কি করছে, বিরক্ত হতাম, তারপরে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। এক বছর
জয় রাধা রমন হরি
জয় রাধা রমন হরি, জয় রাধা রমন হরি,
জয় জয় রাধা রমন হরি, জয় জয় রাধা রমন হরি,
জয় রাধা রমন হরি, জয় রাধা রমন হরি।
সারি সারি চলেছে, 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 করবে বলে সারি সারি চলেছে, করবে বলে সারি সারি চলেছে, নাম যজ্ঞ করবে বলে সারি সারি চলেছে, বরণ ডালা মাথায় লয়ে সারি সারি চলেছে, বরণ ডালা মাথায় বলে সারি সারি চলেছে। জয় দাও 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 শচীনন্দন গৌর হরি, জয় দাও জয় দাও শচীনন্দন গৌর হরি, জয় দাও জয় দাও। এই পাগলা প্রভু সীতানাথে, জয় দাও জয় দাও। পাগলা প্রভু সীতানাথের, জয় দাও জয় দাও। ওরে গঙ্গায় তুলসী দিয়ে ও সীতানাথ চলিল রে, গঙ্গায় তুলসী দিয়ে ও সীতানাথ চলিল রে। ওরে গঙ্গায় তুলসী দিয়ে ও সীতানাথ এসেছে রে।
হায় হায়, ঘাড় ধর না, সব ঘাড় ধরা আছে। ওকে তুলবো? আচ্ছা। প্রসেশনে এক ঘন্টা হাঁটার পর তারপর যখন মণ্ডপে ফিরে এক ঘন্টা ভক্তদের নাচ দেখলাম, খুব ভালো লাগছিল জানেন। কিন্তু প্রায় প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, রাত সাড়ে নটা বাজে। তাই ভাবলাম একদম দেরি করবো না, আমরা চলে যাই খাওয়ার জায়গায়, মানে যেখানে ভোগ দেওয়া হচ্ছিল। কিন্তু এখানে এসে আমরা রীতিমতো অবাক, প্রায় কয়েক হাজার লোক বসে ভোগ খাচ্ছে। খুব ভালো লাগছিল দেখতে জানেন। কিন্তু সেই সঙ্গে টেনশানও হচ্ছিল যে এত ভিড়ে আমরা বসতে পাবো তো। আমাদের চিন্তা হচ্ছিল বিচিত্রাকে নিয়ে, কারণ বাবুর প্রায় ঘুমিয়ে পড়েছে, ওকে খাওয়াতে হবে বাড়িতে গিয়ে। তাই বিচিত্রাকে বসিয়ে দিয়েছিলাম মাসিমার সঙ্গে। ও একটু খেলো কি খেলো না, ও উঠে চলে গেছে। কারণ মানে এত ভিড়ে ওকে নিচে বসে খেতে ওর প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, আর সময়ও তো লাগবে, তো সেই জন্য ও তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। আর অনেক কষ্ট করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমি আর মা বসার জায়গা পেয়েছিলাম। তারপর দুজনে মিলে বসে গেছি খেতে। কিন্তু এই বসার জায়গাতেও অনেক ঝামেলা হয়েছে, কারণ বুঝতেই পারছো যে এমনিতে এত ভিড়ে সবাই মিলে যখন ঠেলাঠেলি করে খেতে বসে, সেই খাওয়ার যেমন মজাই আলাদা, আর আরও কী বলবো মানে ঝগড়া ঝামেলাও হয়েছে।
যাই হোক, এইসবের মধ্যে দিয়েই আনন্দ করে আমরা সবাই মিলে বসে ভোগ খেয়েছি। আজকের খাবারে ছিল ভাত আর একটা শাকের তরকারি, ডাল ভাজা, এরকম অনেক কিছুই ছিল। আর তার সঙ্গে ছিল আমার প্রিয় পোলাও, ছিল পোলাও, আলুর দম, মিষ্টি, এই সমস্ত কিছু। খুব আনন্দ করে আর ভক্তি ভরে ভোগ খেয়েছি। তো চলো, অনেক হাঁটাহাঁটি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। কেমন লাগলো আজকে হরি পুজোর ভিডিওটা? আশা করছি তোমাদের ভালো লেগেছে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।